আজকে আজকে তোরে আজকে হ্যাঁ
বউ না আর কোন না।
এদিকে হ্যাঁ এদিকে এদিকে। হ্যাঁ আহা, যাওয়ার সময় এভাবে মন খারাপ করলে চলবে? দেখো রাগ করো না, মাত্র অল্প কটা দিন থাকুম। এমনি তো আমি বাপের বাড়িতে বেশি দিন যাই না। আর দেখো রাগ করো না, এই যে যাইতেছি গা, ঠিক আছে? মন খারাপ করো না, আর খাওয়া দাওয়া ঠিক মতন করো।
ঠিক আছে, তুমি দেখে শোনা যাইও আর তাড়াতাড়ি এসো, কেননা তুমি তো ভালো করে জানো তোমার ছাড়া আমার একদমই ভালো লাগে না।
হ্যাঁ আমি জানি, তাই তো এবার বেশি দিন না, মাত্র সাতটা দিন থাকবো, ঠিক আছে?
লাগে সাত দিন না, তুমি দশ দিনই থাকো, তাতে সমস্যা নাই, কিন্তু মাঝে মাঝে একটু ফোন দিয়ে আমার কথা জিজ্ঞেস করো। তুমি তো ভালো করে জানো তোমার ছাড়া আমার খাওয়া দাওয়া একদমই ভালো লাগে না।
আচ্ছা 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 ঠিক আছে, খাওয়া দাওয়া ঠিক মতন করো আর মন খারাপ করো না, ঠিক আছে? নাহলে কিন্তু শরীর অসুস্থ হয়ে পড়বে।
আচ্ছা ঠিক আছে, দেখে শোনা যাইও, দেখে শোনা যাইও, সাত দিন না দশ দিনই থাইকে আইসো।
গেলাম।
ফোনটা কই রাখলাম? ওর একটা ফোন দিয়ে এখন কত দূর আছে? দোস্ত কই আছস? আরে হন, বাসা কিন্তু পুরাই ফাঁকা, একদম কেউ নাই। আরে ফাঁকা মানে ফাঁকা মানে তোর বাপি বাড়িতে নাই। শোন, তোর আমি যেমতে যেমতে কইছি ঠিক অমতে অমতে, আর কিন্তু শোন বেশি কিন্তু বয়স্ক ময়স্ক আনবি না বুঝছস, একটু কষি কষি আনবি বুঝছস, কারণ মেলা দিন ধরে কষি মুসি খাওয়া হয় না বুঝছস। দূর খালি তোর বাপের কথা কস কে লেগা। আরে এমন জিনিস আনবি সব কিছু খোলালে যেমন এক আঙ্গুর ফলের মতো চাইছে থাকে, চাটন দিয়ে মারে খাবো। আচ্ছা ঠিক আছে, তুই তাহলে তাড়াতাড়ি আয়, ঠিক আছে রাখলাম। আহ কিন্তু যে মজা লাগতাছে, কতক্ষণে আইবো আল্লাহ জানে।
আসো। শোনো, তোমার কিছু কথা বলি। আমার এই আমার এই দোস্তরে, ঠিক আছে, ভালো করে মজা দিবে, বুঝছো?
হ্যাঁ বলো। হ্যাঁ
কারণ আমার নিয়ে কোনো টেনশন করো, কারণ আমি তো সবসময় যাওয়া আসা করবো, কিন্তু আমার এই দোস্ত যদি একবার তোমার ভালো লাগে, বিশ্বাস করো তোমার এমন আদর করবে আর এমন টাকা পয়সা দিব, কোনো টাকা পয়সা সমস্যা হইব না। শুধু আমার বন্ধুরে একটু মজা দিয়ে যাবে।
ঠিক আছে।
মজা।
ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার তুই অসময়?
না ভাবি, মানে আইছিলাম আপনার বাড়িতে।
আচ্ছা ভালো কথা, এই মেয়েটাকে মুখ টুক ডাকা, এই তোর চেহারা তো
আর ভাবি, আরে ভাবি, এটা আমার ফ্রেন্ড, মানে বন্ধু বন্ধু,
তোর বন্ধু তাহলে এবারেতে কি?
মানে আসছি, মানে আপনার বাসায় বেড়াইতে আসলাম। আপনি কই গেছিলেন ভাবি?
শোন, আমারে বোকা বানানোর চেষ্টা করবি না। এই ভাইয়া, মুখ ঢাকলা কেন? মুখ ঢাকলা কেন? মডার্ন ড্রেসের সাথে এই হিসাব করে না। হুম, মুখ ঢাকলা কেন? সত্যি করে বলো।
আমি ওর বান্ধবী লাগি।
হ্যাঁ হ্যাঁ, বান্ধবী।
চুপ! বান্ধবী এ বাড়িতে কি করতে আসছিস? সত্যি করে ক, কিরকম বান্ধবী, কিসের জন্য আসছিস এই বাড়িতে? সত্যি করে কবি নাকি পুলিশকে ফোন দেবো?
সত্যি কথা বলতে ও ও আমারে ভাড়া করে লিয়ে আসছে,
কি ভাড়া করে আনছে? কয় টাকা?
নাইট চুক্তি করে আনছে দশ হাজার টাকা।
কি এত বড় সাহস? ওই তোর না বান্ধবী? হ্যাঁ যা, অক্ষণ বাইরে আমার বাইতন, অক্ষণ বাইরা
আপনারও তো আমি চিনলাম না, কিন্তু আমরা তো ভাড়া করে নিয়ে আসছি, আমরা তো টেহা দেওয়া লাগবো, টেহা না দিলে তো আমি যাইতাম না।
টেহা না দিলে যাবি না। আচ্ছা শোন, তোর যেহেতু দশ হাজার টাকা নিয়ে আসছে না, যেহেতু তোর সাথে কাজ হচ্ছে না, তোকে আমি এনে ধর পাঁচ হাজার টাকা দিলাম, আর তোর এই হিসাবটা আমাকে দে।
আচ্ছা আচ্ছা, আমি দিতেছি আমি দিতেছি আমি দিতেছি,
আর তোরে তো আমি পরে দেখতাছি, ঠিক আছে?
ভাবি,
বন্ধু হইয়া বন্ধুকে সুযোগ করে দেস না।
আমি কিছু জানি না ভাবি।
আমি বাড়িতে
ধরেন ধরেন, আমি যাই গা, বাই।
যা।
ভাবি তাহলে আসি, আসসালামু আলাইকুম।
এই তুই কই যাস? হ্যাঁ ভাগ্যিস মোবাইলটা আমি আমার রুমে রেখে গেছি, মোবাইলটা নেওয়ার জন্য আমি আসলাম। আর যদি তুই মোবাইলটা যদি রুমে না রেখে আসতাম তাহলে তো আমি তোর এই আসল চেহারাটা দেখতে পারতাম না। শোন,
ভাবি,
এখন আমি তোর বন্ধুর সামনে তুই যে মেয়েটাকে নিয়ে যা দোস্তিল, হ্যাঁ এখন মনে করবো ওই মেয়েটাই আমি, ঠিক আছে?
ভাবি কি কইতেছেন আপনি?
আমি যেটা কইতাছি সেটা শোন। এখন মনে করবো ওই মেয়েটাই আমি।
ভাবি,
এখন আমাকে তোর বন্ধুর সামনে নিয়ে যা, আমি যে ওর বউ লাগে এটা পরিচয় দিবি না, দেখি ওর মনটা কি করতে চায়।
ভাবি এক কাম করেন, আপনার পারিবারিক সমস্যা আপনার পারিবারিক ব্যাপারটা, আমি দেখে ভাবি।
ওই পারিবারিক ভাবে মিটামু না, আমার জামাইরা নষ্ট করার কারণ হচ্ছে তুই। তুই বাইরে থেকে মাইয়া মানুষ না, আমি বাড়িতে না থাকলে এগুলো করস। আয় আগে আগে তোর বন্ধু চল, তারপর পারিবারিক ব্যাপার, আগে তোর বন্ধুরা সাইজ করে লি, তারপর তোরে ধরবো। চল চল কইতাছি, চল।
ভাবি না গেল হয় না।
শালা এখন আয় না কে? আমার তো আর মানতেছে না শরীর। আজকে শরীরে যত শক্তি আছে অত
দোস্ত
বসে বসে বসে।
নিয়ে আইছি।
ওই কি তোর ভাবির মতো মোটা কাটা খেয়া তুই না করলি হ্যাংলা হুংলা আনছস?
আরে দোস্ত, মেয়ে তো সবসময় পাওয়া যায় না, এইটা পাইছেন ফ্রি আছে, এর লিগে এইটা নিয়ে এসেছি।
ওই যাক ভালো হয়েছে, সমস্যা নাই। কথা আছে না, না খাওয়ার চেয়ে ছেঁড়া খাওয়ার কষ্ট না। মুখ টুক চেয়ার মধ্যে বা ভালো আছে তো?
হ্যাঁ দোস্ত। আরে দোস্ত সেই চেহারা।
ওই তোর বাবার মতো আবার তুবলা তুলা না তো?
আরে না, ভাবির মতো তোবলা তুলবা বুকে, ভালোই আছে।
কিন্তু দোস্ত হন, আমি তো সবসময় করি, এক কাজ কর, তুই আগে যা,
হ্যাঁ দোস্ত শুন, তোর একটা কথা কই, ওই যে সেদিনকে একটা মেয়ে আনছিলি, ওইটার কাছে তো আমি তো আগে গেলাম, তারপর তুই সারা রাত রইলি। আজকে তুই আগে যা, তুই আগে ইমেজটা বুঝ দে। আর তাছাড়া মেয়েটা নতুন আইছে এই লাইনে, কেন কার কাছে জানাই।
নতুন আইছে
হ তুই আগে যাই বনি কর, তারপর আমি আসবানি।
দোস্ত। ওই যে মানে এমনি এমনি তো যাওয়া যাবো না, তাহলে তুলা না আছে তো।
হ তেল তুল তো তোর রুমে সব কিছু থুয়ে দিছি।
আরে চিন্তা করিস না, আমি আগে এনে থুয়ে দিছি বালিশের নিচে।
আচ্ছা তাহলে দোস্ত তুই করে, আমি বাইরে আছি।
হ্যাঁ তেজ কি দেখছ, সোয়া দেওয়ার আগে দি ছটফট করে, তার মানে ভিতরে মানে অনেক অনেক আছে রে। তেজ যেহেতু বেশি, তুই তো আবার ভালো করে জানোস আমারটা যে বন্ধু স্ট্রং না হইব ওই বন্ধু আমার আবার মজা হয় না। এক কাজ কর, তুই আগে যা, আমি একটু দেখি ইমেজটা আস্তে আস্তে আসুক, তারপর আমি খাপাত করে যাবো। মানে তুই আগে যা।
আরে দোস্ত বুঝোস না কে, তোর টাইম বেশি লাগবে। তুই এতদিন পরে কইসাস জিনিস আনবার নতুন একটা, এর লিগে নতুন একটা জিনিস নিয়েছি। তুই দোস্ত আগে যা, আমি পরে যাবো। আজকে তোর খাওয়া জিনিস আমি খাই দোস্ত।
আরে আরে গাদা, তুই বুঝোস না কি লিগা, আমি তোর একবার যাবো না, আমি তো সারা রাত ধরে খেলুম।
আচ্ছা তোর যদি দোস্ত সারা রাত লাগে তুই সারা রাতই করিস, দরকার পড়ে আমি সকালে যা পাঠাই দিই তখন একবারই মেরে দিবানি।
তোর তাই কেন নয় নাকি? আর তুই এত দূর থেকে কষ্ট করে নিয়ে আইসস, তুই আগে যা।
দোস্ত দেখ আমার না শরীরটা এখন কেমন লাগতেছে বুঝছিস না, এর লিগে আমি আগে যাইবার চাইতেছি না। আমি কইলাম তো তুই আগে যা, যদি তোর সারা রাত লাগে আমি যাওয়ার আগে একবারই মেরে দিবি, তো তুই আগে যা।
আচ্ছা চিন্তা করিস না, তুই দিলে দিস না দিলে নাই, টেহা দা যেহেতু আনছি আমারই যাইতে হইব আগে, চিন্তা করিস না।
হ্যাঁ তাহলে দোস্ত আমি বাইরে যাই, দরজা সামনে দাঁড়াই। হ্যাঁ।
আ যা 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 যা, আজকে খেলা করে করে দেখাই দিব, মেলা দিন তার দেখাই না খেলা। বাবা কি এক্সপিরিয়েন্স বাবা, কইতে না কইতে ঘুরে বসে। দোস্ত তুই কি আনলি রে এটা, কইতে না কইতে ঘুরে বসে, তার জিনিসটা কি? আমি কিন্তু একটু লাজুক টাইপ বুঝছো, আমি কিন্তু মায়ের সাথে তেমন একটু কথাবার্তা কইতে পারি না, ওই কাছে আইলে একটু আর কি কথা কইতে পারি। কি ব্যাপার এক একা বক বক কইরা দিতেছি, মুখটা একটু খুলো না, একটু দেখি আমার দোস্ত কোন জিনিসটা নিয়ে এসে, একটু খুলো। আরে মুখ না খুললে কি আর পিরিত জমে কও? তুমি আমার দেখবা, আমি তোমার দেখুম, তোমার চোখ থাকবো আমার চোখের ভিতরে, আর আমার চোখ থাকবো তোমার চোখের ভিতরে, আর নিজে কত কিছু না হইয়া যাইব গা।
কি বাবা, আরে মুখটা খুলো না, এম বা করো না তো। দেখো আমার কিন্তু সহ্য হইতাছে না, কি লিগা কতদিন পর কুচি কুচি একটা জিনিস খাবো রে, একটু খুলো না মুখটা। আরে খুলোই না একটু, কতদিন পর আমি কত ইচ্ছা, আমার একটা সাধনা ছিল তুমি জানো, যে অপরিচিত একটা মাইরে লেও ঠিকঠাক মতো
ঠিক ঠাক মতন খেলা করবি তাই না?
না
আর কি করবি?
না শোনো আমার কথা,
উল্টা পুল্টা বিভিন্ন স্টাইল কইরা।
স্টাইল করে কয়
এই তো আমার সুন্দর স্বামী, সুন্দর চেহারাটা ফিরাইছে আমার কাছে।
না, আমার কথা কথা হলো
ওই বাপের বাড়ি যা ধরলাম তোর নাকি কষ্টে বুকটা ফাইটা যায় আমার লাগি, আর মনের মধ্যে অন্য মাইয়া লোক, আর উপর দেখালি আমি না।
না না, ওই রিপন করছে, আমি না।
এটা তোর আসল চেহারা।
আমার কথা হলো, আমার কথা দেখো বউ, বউ আমার কথা হলো বউ, আমি কিছুই কই নাই, ওই শালার দোষ, ওই শালা আমার ফুসলাই ফাসলাই আমার আনছে।
রিপন করছে। আজকে তুই আগে যাইস।
আমি বারে বারে কইছি আমার বোন আমি খুব ভালোবাসি।
ভালোবাসোস ঠিক না?
হ্যাঁ
তুই যদি আমারে ভালোবাসতি তেলে যদি ওই নিয়ে আসতো অন্য মায়া লোক, কখনো তুই তার কাছে যাইতি না।
আমি যাইতাম না, আমি যাইতাম না।
তুই এর আগে পরে করছস সারা রাত। আজকে আজকে তোরে আজকে হ্যাঁ
বউ না, আর কম না।
এদিকে, হ্যাঁ এদিকে, আজকে তুই এদিকে, এদিকে, হ্যাঁ।
মানে।